আজকে চলে এসেছি মেচেদা বর্ণান ঘোড়াপাড়ার শ্রী রাধাকান্ত জিউ রাধাকৃষ্ণের মন্দিরে।
সে পাশে যাও না বাবা।
যেহেতু রাস উৎসব রয়েছে সেজন্য কিন্তু অনেক বড় মাপের এখানে কিন্তু প্রোগ্রাম হয়, আর পাঁচশো বছরের পুরাতন কিন্তু মন্দির, ঠিক আছে। তো আজকে চলে এসেছি, আমি ফার্স্ট টাইম কিন্তু ভিডিও করতে এলাম এখানে। আমি নাম শুনেছি বাট আমি জানি না। আর মানে অনেক বড় কিন্তু এখানে মানে মহোৎসব হয়, আরও অনেক রকম প্রোগ্রাম হয়, কীর্তন থেকে শুরু করে সব রকম প্রোগ্রাম হয়। আর আজ কিন্তু চলে এসেছি, আর সাথে কিন্তু রয়েছে এখানে আমার ঠাকুরের দর্শন করাবো। আর এখানে কিন্তু খুবই জাগ্রত মন্দির, এখানে অনেক বড় পাড়া মিলে কিন্তু এখানে পুজো মানে যখন অনুষ্ঠান হয় প্রচুর পরিমাণে লোক আসে। আর আজকে কিছুক্ষণ পর কিন্তু এখানে কীর্তন অনুষ্ঠান থেকে শুরু করে যা যা মানে হয় সবকিছু কিন্তু হবে, অষ্টম প্রহর। কাকু বলছি আপনাদের এইখানে যে এতদিনের পুরাতন মানে এই মন্দিরটা, ঠিক আছে, আমি তো জানতাম না বাট খোঁজ পেয়ে এলাম, মানে আমার বাড়ির পাশে, বাট আমি অতটা জানতাম না। তো মন্দিরের সম্পর্কে কিছু একটু বলো, মানে এত জাঁকজমক করে পুজো হয়, এত মানুষের সমাগম হয়, তো মন্দির সম্পর্কে কিছু একটু বললে ভালো হতো।
আমাদের এই মন্দির হচ্ছে গিয়ে আমাদের ঘোড়াপাড়া কুলদেবতার মন্দির।
হুম,
এই মন্দির প্রায় পাঁচশো বৎসর অধিক্রান্ত।
আচ্ছা
আমাদের পূর্বপুরুষ থেকে নির্মিত একটি পুকুর, সেই পুকুর থেকে আমাদের যে কুলদেবতা গোবিন্দজিউ, ওনার মূর্তি পাওয়া যায়। পরবর্তী সময়ে এখানে হচ্ছে রাধারানীকে প্রতিষ্ঠিত করা হয় এবং এই পাঁচশো বছর ধরেই আমাদের পূর্বপুরুষ ধরেই এই মন্দিরে, হ্যাঁ পাঁচশো বছর ধরেই প্রতি বছরই এই উৎসব অনুষ্ঠানগুলি হয় এবং এটা পুরোপুরি আমাদের পাড়ায় নিয়ন্ত্রিত, ঘোড়াপাড়া দ্বারাই পরিচালিত হয় এবং রাসে বড় করে উৎসব হয়।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বছর ধরে পুজোটা হচ্ছে, পাঁচশো বছর।
এতে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হয় এবং সাথে সাথে মহোৎসব হয়।
আচ্ছা,
এই মহোৎসবে হচ্ছে কি প্রায় পাঁচ হাজার নরনারায়ণের সেবা দেওয়া হয়।
পাঁচ হাজার মানুষ মানে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এখানে এই যে গোবিন্দজি মন্দির খুবই জাগ্রত মন্দির।
আর
এখানে বহু মানুষজন পুজো অর্চা পুজো দিতে আসেন এবং অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে প্রায় আহ পাঁচ সাতশো কিলো বাতাসার এখানে লুট হয় ওই দিন এবং খুব জাঁকজমক ভাবেই এখানে পুজো অর্চা হয়।
এছাড়া মানে এখানে রাস পূর্ণিমা ছাড়াও যে কৃষ্ণ, যে রাধা কৃষ্ণের যে বাদ বাকি যে জন্মাষ্টমী সব রকমই প্রোগ্রাম হয় শুনেছি,
হ্যাঁ, আমাদের এখানে জন্মাষ্টমী হয়, রাধা অষ্টমী হয়, মকর সংক্রান্তি হয়, দোল উৎসব হয়। দোল উৎসবেও কীর্তন গান হয়, বড় করে অনুষ্ঠান হয়, বিশেষ করে খুব বড় করে অনুষ্ঠান হয় আমাদের রাসযাত্রা এবং দোল উৎসব।
মানে এরকম বড় করে মানে সব হয়।
খুবই জাগ্রত মন্দির, আমরা এনারই অনুকূলে আসি। আমাদের এই মন্দিরেরই যা কিছু সেবাই, সেবাই দ্বারাই মন্দির পরিচালিত হয়।
আপনার নামটা কি বলুন,
আমার নাম শ্রী অসিত কুমার ঘোড়া।
আর এখানকার একটু জায়গাটা কোন জায়গাটা একটু আপনি বলে দিন, আমি যেহেতু বলেছি আপনি একটু বলে দিন।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে গিয়ে মেচেদা থেকে সামনে শান্তিপুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত বর্ণান গ্রাম। বর্ণান গ্রামের ঘোড়াপাড়া, এক কথায় পাশাপাশি সমস্ত মানুষজন চেনে। ঘোড়াপাড়া বললে যে কেউ এখানে পৌঁছে দেবে। আসুন, এবং জনগণের কাছেও প্রার্থনা করছি আমাদের আপনাদের দ্বারা প্রচারের মাধ্যমে যে সমস্ত ভক্ত অনুরাগী আছেন, কৃষ্ণ ভক্ত অনুরাগী, তাদের এখানে আসার জন্য আহ্বান করছি।
হ্যাঁ।
সবাই আসুন, সবাই মিলে আমরা এই রাস উৎসবটা আনন্দ উপভোগ করি। আপনাদের ধন্যবাদ, নমস্কার।